এই রফিক। জি স্যার। তুমি কোথায় প্রাইভেট পড়ো? স্যার, সাহেব স্যারের কাছে। স্যার, সাহেব স্যারের কাছে? হ্যাঁ, কেন স্যার? ভালো লাগে স্যার। আরে না না না, উনি কি জানেন না কিছু? আরে পড়াতে পারে নাকি? ও আল্লাহ, ইংরেজি পড়তেই তো পারে না। জি স্যার। তুমি তার কাছে যাও প্রাইভেট পড়তে? হ্যাঁ, আরে আমার কাছে আসো, তোমাকে দেখো আমি কত সহজভাবে শিখিয়ে দিই, তুমি কল্পনাও করতে পারবে না। কি বলছেন স্যার? না না, আসলে তুমি ছাত্রই নাই। না না স্যার, উনি তো ভালো পড়ায় স্যার। তুমি তার কাছে যাও প্রাইভেট পড়তে? হ্যাঁ, আরে আমার কাছে আসো, তোমাকে দেখো আমি কত সহজভাবে শিখিয়ে দিই, তুমি কল্পনাও করতে পারবে না। না স্যার, ভেবে দেখি স্যার। না না, সব ভেবে দেখা টেখা চলবে না। আমি স্যার সত্যিই যেতে হবে স্যার? আচ্ছা ঠিক আছে, তাহলে কাল আসছো? হ্যাঁ আচ্ছা। তাই তো, আমি তো দেখি স্যার ভালোই পড়ায়, কিন্তু আমি তো দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলাম।